ওই জানলা দিয়ে, ওই জানলা দিয়ে, ওই জানলা আমার পিছনে।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং নিউজ সেটা হলো শিক্ষার্থীদের গণধোলায়নের মুখে উপদেষ্টারা কুকুরের মতো পিটিয়েছে তাদের। দর্শক, আমরা এখন যেই ভিডিও ফুটেজগুলো দেখেছি সেটা হয়তো বা অন্য কোনো মিডিয়ায় আপনারা দেখেননি, আমরা বেছে বেছে আপনাদের সামনে তুলে
ওই জানলা দিয়ে, ওই জানলা দিয়ে, ওই জানলা আমার পিছনে জানলা।
বলতে পারতেছি না, দেখতে পারলাম না।
ভাই এটা ওকে দিন না, ওকে দিন না। দেখি দেখি, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, পিছিয়ে পিছিয়ে।
থাক থাক।
মারিয়ে শোয়াইছে, এই যে আমার ভাইরে মারিয়ে শোয়াইছে, একটাও ছাড় পাইবে না, একটাও ছাড় পাইবে না। আমাদের এই নিউজ
ভিতরে কে ছিল? সবকিছুর হিসাব হইবে, সবকিছুর হিসাব হইবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভিতরে গুলি করছে নাকি জানি না, গুলির আওয়াজ পাইছি, হয়তো সাউন্ড গ্রেনেড হইতে পারে, আমি শিওর জানি না। এরপর সবাই, সব পুলিশ আর আর্মি মিলে একসাথে মারামারি শুরু করছে।
লাঠি চার্জ করছে, 15-20 জন চাপা পড়ছে,
15-20 জন একসাথে গায়ে চাপা পড়ছে, এই সব চাপার দাগ, সব চাপার দাগ, একটা মাইরের দাগে
চাপা পড়ছে। আমরা চাপা পড়ে বুঝি না আজকে জীবন নিয়ে বাইচা বের হইতে পারবো, আমরা বুঝি না।
সবকিছু হিসাব হবে ইনশাল্লাহ।
15-20 জন একসাথে যদি একটা মানুষের গায়ে পড়ে সে কিভাবে বাঁচতে পারে?
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? কি হলো আমাদের দাবি? কি আমাদের আন্দোলন? আমি তিন
দর্শক, যে বিষয়টি আপনাদের জানার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের ভাইয়ের, তাদের যে সহকর্মীদের যে মৃত্যু, সেই মৃত্যু কিন্তু মেনে নিতে পারছেন না এবং তারা বারবার বলছিলেন যে এই সরকার আসলে লাশ নিয়ে রাজনীতি করছেন এবং তারা বলছেন যে লাশের যে সঠিক তথ্য সেটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনার, প্রকাশ করার জন্য এবং যারা নিহত হয়েছেন তাদের মাধ্যমে প্রকাশ করার জন্য তারা বলছিলেন। আমরা তাই আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। ভাই, পানি খান। দর্শক, যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে সেখানে যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু তাদের ভাইয়ের রক্তের জন্য মিছিল, তাদের ভাইয়ের রক্তের জন্য বিক্ষোভ করছেন।
দর্শক, আপনাদেরকে নিয়ে যেতে চাই সচিবালয়ের যে আশপাশের এলাকা, সেখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ব্রিফ করা হচ্ছে চলমান পরিস্থিতি নিয়ে। আমরা পুলিশ কর্মকর্তার বক্তব্য শুনবো।
সংরক্ষিত স্থান বাংলাদেশ সচিবালয়, সেই সংরক্ষিত স্থানে যেখানে মিছিল, মিটিং, সভা, সমাবেশ সব কিছুই নিষিদ্ধ, সেটি তারা বারবার ভঙ্গ করেছে। ভঙ্গ করে তারা ভিতরে ঢুকেছে। তো ভিতরে ঢুকে, এটা একটা সরকারি সংরক্ষিত প্রতিষ্ঠান, আপনারা জানেন, this is the heart of the administration of Bangladesh government. সুতরাং আমরা তখন তারা ভিতরে যে গাড়ি ভাঙচুর করেছে, আপনার ডকুমেন্ট আছে, অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে। আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব। আমরা চাই এই যে সংরক্ষিত স্থানে কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে যাতে কোনো পক্ষই, ছাত্র, শ্রমিক, জনতা কেউই যেন সংরক্ষিত যে স্থানগুলা, ডিএমপি যে স্থানগুলা সার্কুলার দিয়ে নিষিদ্ধ করেছে, রাজনৈতিক বা সকল ধরনের সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ আছে সেখানে তারা যেন সমবেত না হয়, এই বার্তাটাই আমরা কিন্তু সকাল থেকে তাদেরকে দিচ্ছি এবং এখনও আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এই কথাটি জানিয়ে দিতে চাই যে সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ করা রয়েছে ওই জায়গাগুলো দয়া করে আপনারা অ্যাভয়েড করেন। আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে সেটি সমাধান অথরিটি করবে, প্রপার অথরিটি সেটি করবে।
আপনারা শিক্ষার্থীদের দাবি নিয়ে কোনো মহলের সাথে কথা বলেছিলেন?
আমরা অবশ্যই, আমি ইতিমধ্যে সচিব এবং উপদেষ্টা স্যারকে জানিয়েছি, তাদের যথাযথ দাবির পক্ষে আমরা এটা চেষ্টা করব। Thank you.
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে সচিবালয়ে যে উত্তেজনা হয়েছে, শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, সেই সময়কার কিছু ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এগুলো কিছুক্ষণ আগের ছবি এবং আমরা যেটি এই মুহূর্তে জানতে পারলাম, পুলিশের যে কর্মকর্তা ব্রিফ করলেন, আমরা ওনার পরিচয় জানার চেষ্টা করছি। তিনি যেটি জানালেন এই মুহূর্তে যে যেহেতু সচিবালয়ের সামনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে বেশ কিছু, এটি একটি গুরুত্বপূর্ণ সরকারি বা প্রশাসনিক স্থাপনা, কেপিআই জোন যেগুলোকে বলা হয়, এসবের সামনে কিন্তু বেশ কয়েকদিন ধরে আসলে কোনো ধরনের সভা সমাবেশ বা
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিও রানারদের যারা ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। দর্শক দেখছিলেন কি পরিমাণ দেশে আবারও যুদ্ধ শুরু হয়েছে, হয়তোবা ডক্টর ইউনূসের কপাল পুড়তে যাচ্ছে, সাথে সাথে কপাল পুড়তে যাচ্ছে বর্তমান যারা উপদেষ্টায় আছে তাদেরও। দর্শক পরবর্তীতে আরো গরম সংবাদ আসতেছে, তাই সবাই চোখ রাখুন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।